ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ ফরমান রহমানের বান্দা বান্দি ওগুলোর তিন নম্বর গুণ হইল ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। যারা রাত বেলা মানুষ যে সময় ঘুমাই যায় ওই সময় আল্লাহর সামনে সিজদার অবস্থায় মাথা নত করেন, নামাজ দাঁড়ায় আর সিজদাত মাথা নেন, রুকুত মাথা নেন, আর আল্লাহর সামনে দিওখানা তুলিয়া দোয়া করেন। সুবহানাল্লাহ। এরা খার বান্দা? আল্লাহর বান্দার বান্দি। যারা রাত কিতা করেন বলে ইবাদত করেন, নামাজ পড়েন, সিজদা করেন, রুকু করেন, খাড়ানো অবস্থায় দাঁড়ানো অবস্থায় আল্লাহর সামনে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করেন, অন্য কোন সূরা তিলাওয়াত করেন, আর বড় নরম হইয়া তিলাওয়াত করেন, বড় নরম মিজাজে তিলাওয়াত করেন, বড় নম্র ভদ্রতার সাথে তিলাওয়াত করেন, আর এর বাদে নামাজ শেষে আল্লাহর কাছে হাত তোলেন আর কইন, আল্লাহ আমার তো ওতার দরকার আছিল রে বা, আপনি নো কইছেন ওলা শেষ টাইমে কেউ চাইলে আপনি দেন, মানুষের মেলো আমি চাইছি না, আল্লাহ একলা একলা আপনার কাছে চাই আর আপনি আমারে দিলেও কা। আল্লাহ কইবা ও হুয়া গুতা ও মানুষ গুতা একলা আইছে আমার কাছে বারবার স্যার, আল্লাহ কইবা যাও তারে দিলাও, জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইনা আমার বান্দা বান্দি খেরা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ নসিব রাখছেন নি তাহাজ্জুদের নামাজ। আলহামদুলিল্লাহ হোক, আরো জোরে হোক আলহামদুলিল্লাহ। সামনে এক মাস আর আমরা চাইলেও তাহাজ্জুদ পড়তাম পারবো ইনশাআল্লাহ। এটা জমাইয়া তুই বাড়িত মাথার লাগি কোনো কুদাম ফাদাম দেওয়ার লাগি নতুন না, বাড়িত বউ হলোর লগে খালি গুত গুতি দেখাইতা, ওতার লাগি জমাইয়া থুয়া, খালি হন হেত হুইত আর ভূত গাতি ওটা সব হন। আর সুবহানাল্লাহ আস্তে আস্তে হইল নি না জোরে হইতো, আরো জোরে আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোন মানুষে যদি একবার কইন সুবহানাল্লাহ, তাহলে সুবহানাল্লাহ নিসফুল মিজান, পুরা নেকির পাল্লার অর্ধেক ভরি যায়। আর কেউ যদি আলহামদুলিল্লাহ কইতে পারেন, আলহামদুলিল্লাহ খোয়ার লগে লগে নেকির পাল্লার পুরাটা ভরি যায়। লেকিন জোরে একবার কই আলহামদুলিল্লাহ। আমরা বইছি কোন জায়গাত?
মানে এই জায়গা কোন জায়গা? ঈদগাহ। তো ঈদগাহ আমরা বইছি, ঈদগাহ তো মানুষে খুশির দিন বইন। আইজ আপনারা খুশি নি? সেরাবাদি চাইয়া বুঝেও যে যায় না তো বেশি খুশি খুশি করি। সব খুশি নি? সব একবার সবে মুস্কি আসি দেন চাই, কোনো বড়ই গুলোতে আল্লাহ আমরা রে বেশি বেশি মুস্কি আসির তৌফিক দৌকা, আমিন হইন। খেনে বলে রসুলে ফরমাইরা ওয়া তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা। আপনি যদি আপনার কোনো মুমিন মুসলমান বাইরে বাইরে চাইয়া মুস্কি আসি দেন, তাইলে আল্লাহ আমল নামাত সদকার সওয়াব লিখি দেন। তাহলে মুস্কি আসি তো সওয়াব আসেনি না? এমনিও তো আসি, তো মুমিন মুসলমানের লগে দেখা হইলে মুস্কি আসি একটা দিলে আমল নামাত কিতার সওয়াব লেখা হয়? জোরে কইন, সদকার সওয়াব লেখা হয়। এর লাগি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রায় সময় মুস্কি মুস্কি আসিতা, মুসমুসে আমরা ইতারে কই মুসমুসাইয়া আসা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুস্কি আসি দিতা, তান সাহাবায়ে কেরাম হলোর লগে দেখা হইলে এক আসি দিতা। তো ইয়া আসি কিতার লাগি দিতা? বলে কত মানুষের দুনিয়া জয় করিলেন এক হাসি দিয়া। মাতিন না আপনারা? এক আশির মাধ্যমে দুনিয়া জয় হয়ে যায় না। আল্লাহ তো দুনিয়া খুশি রাখতা, সুখী রাখতা, এটা আমরা দোয়া করি। এর লাগি আশি এটা মানুষের স্বাস্থ্যর লাগিয়ে বড় বালা। এর লাগি সবসময় চিন্তামুক্ত থাকতা, ফ্রেশ থাকার চেষ্টা করতাম, মনরে ফ্রেশ রাখতা। আর মুমিন মুসলমান বাইর লগে দেখা হইলে খিজাত আসি দিতাম, আমরা মুস্কি আসি দিতাম। আমরা মাওলানা আবু সুফিয়ান নোমান সাহেব রহমানুর বান্দাগুলোর গুণ সম্পর্কে আলোচনা করতে আসলা, শুরু করছিলাম। আমি আইছি হিসাবে দিয়া গেছেন গিয়ার, তার সময়ও আছিল দশটা পর্যন্ত, আমারও সময় দশটা থেকে বিদায় সময় মতো হলরূপ বয়ানোর প্রধান অতিথি হিসাব তশরিফ নিয়েছেন হোক আলহামদুলিল্লাহ। তান বয়ান হয়ে যেত আমার পরেও, এই হিসাবে সময় তো এমনিও কম, বিকাল ফড়ি যার রাইত গনাই যার ওলানানি হালত আমরা ফড়ন্ত বিকাল আর অশান্ত মন, মনও অশান্ত, বিকালও শেষ হয়ে যায়, রাইত গনিয়া আইয়র, এই হিসাবে মাহফিলও শেষ হওয়ার দ্বার প্রান্তে আইয়র। হিসাবে আমরা যত সময় বইমু মনে করতাম যে এই বুয়া খান আমরা লাগে নাজাতর জরিয়ই তো আল্লাহ কবুল করুক, আমিন। এখন রহমানোর বান্দেন তোর গুণ আমরা শুনতাম নি, সবে শুনতাম। ও শুনতাম কিতার লাগি বলে ওলা গুণে গুণান্বিত হইয়া আমি রহমানোর কিত হইতাম, বান্ধ হইতাম। কোনো মানুষ যদি বন্ধ হয়ে যেতে পারেন, আল্লাহর গুলাম হয়ে যেতে পারেন, তাইলে আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগতো না। আল্লাহ ফরমাইরা ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাবান্দি হলোর দলভুক্ত হও। যদি আমার বান্দাবান্দি হলোর দলভুক্ত ওই যাইতা পারেন, আমরা আপনারা সব মিলিয়া ওয়াদখুলি জান্নাতি, তৈলে জান্নাতবাসী হই যাই। আর জোরে কই, রহমানর বান্দাবান্দির অন্তর্ভুক্ত হইলে আমরা ঠিকানা হই হইব, জান্নাত হইব। এখন রহমানর বান্দাবান্দি খিলে হইতাম, আগে ওখান তো জানার দরকার। আল্লাহ ফরমাইরা, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। রহমানের বান্দাবান্দি হলোর প্রথম গুণ হইল যারা আল্লাহর জমিন বড় নরম হইয়া আট হই। সুবহানাল্লাহ। কিলা আট হয়? নরম হইয়া আট হয়। আমরার খেউরির গরমাই আছে, আমরার খেউরির মনে মনে গরমাই হইলে আমি বেশি নমাজ পড়ি, ই এক গরমাই আছে আমার। খেউরির মনে মনে গরমাই আমি আলিম, আরেক গরমাই আছে। কেউ মনে মনে গরম বলে আমি সম্পদশালী, খেউরির মনে মনে গরমাই বলে আমি প্রবাসী, খেউরির মনে মনে গরমাই বলে আমি বড় চাকরিজীবী, খেউরির মনে মনের গরমাই আমি হইলাম এই সমাজের প্রভাবশালী মানুষ, খেউরির মনে মনে গরমাই আমি হইলাম ক্ষমতাশীল মানুষ। মাতুন না আপনারা, এই হল যে তোর গরম আছে না নেই আমরা কাছে? আল্লাহ ফরমাইরা আমার বান্দে বান্দি খেরা বলে যারা নরম হইয়া চলইন এরা হইলা আমার বান্দার বান্দির অন্তর্ভুক্ত। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা আল্লাহর জমিন চলাফেরা করেন বড় নরম হইয়া চলেন, একদম নরম হইয়া চলেন। নরম মানুষরে মানুষে বালা পাইন না নি? মাতুন না। মানুষে গফ করেন বলে ও ফুয়াগু বড় নরম রে বা, ওগুর মাত কথা বড় সুন্দর, বড় সুন্দর মাথে, মুরব্বী হল পাইলে বড় সুন্দর শিখায়, মুরব্বী হল পাইলে বড় আদবর সাথে বড় এহতেরাম করে, বড় সম্মান করে। এনরে আল্লাহও কিতা করেন, পছন্দ করেন, মায়া করেন। মানুষে জানরে মায়া করেন, আল্লাহও এনরে কিতা করেন, মায়া করেন। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর যে সময় মাইরুল লাগি যায়, জোগডা উগডা লাগি যায়, তখন যেন আকল মন জ্ঞানী এন কইন তোর দুয়াই আল্লাহর আমার লগে লাগিস না। জোরে কইন সুবহানাল্লাহ। বুধ ভাইরানি রহমানের বান্দাকে বলে মায়ের কেউ লাগি যেত স্যার, এন বুঝনা যে এইগুলোর লগে লাগলে তো আমার এমনিও মানুষে বিচারও লাগলে কইবা তুমিও তো ব্যাকুল হইলা এখানে, এগুলোর লগে লাগলা এখানে। ও আল্লাহর বান্দায় নিজের আকল বুদ্ধি সকল তারে কাটাইয়া ইজ্জত বাঁচাইতা করি কইলা তোর দুয়াই আল্লাহর আমার লগে লাগিস না রে বা। জোরে কইন সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন যে কইন বলে আমার লগে লাগিস না, ও ভাই হর তুই জাগি অন্তে কি আমার লগে লাগিস না, তর্ক করিস না। আল্লাহ ফরমাইন এইন আমার বান্দা বান্দি হলোর অন্তর্ভুক্ত। আর জোরে ইলা হয় না নি? সমাজের কত মানুষ যাচিয়া ইয়া লাগি যেত চায়, তো আপনি কইলা বলে খাম নাই লাগিস না আমার লগে, তুই জাগিরে বা বাড়ি খানো জাগি। কত মানুষ এক আকল মন যে রইন, এরা বুঝেন যে এগুর লগে লাগলে বিচারও বইলে মানুষ উঠছে কইবা তুমি এগুর লগে লাগো কিবা মতন না। ও আল্লাহর বান্দায় কইছে তে বিচারও বুয়ারও দরকার নাই, বেজ্জত হওয়ারও দরকার নাই, ইজ্জত খোয়ানিরও দরকার নাই। উঠিয়া কইছে আল্লাহর বান্দায়, আল্লাহ ফরমাইরা আমার বান্দা বান্দি খেরা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। অজ্ঞ মানুষ মূর্খ মানুষে যে সময় এরা সম্বোধন করিয়া কিচ্ছু কইতো চায় তখন কয় সালামা, তোরে সালাম, তুই যা, তুই আমার লগে লাগিস না। জোরে কইন সুবহানাল্লাহ। রহমানের বান্দার দুই নম্বর গুণ পাইলাম, যারা আল্লাহর রাস্তায় ঘোরাঘুরি করেন আর খেউ তান লগে যাচ্ছিয়াল ও রমজান মাস আন নানি সামনে মাতুন না, একবারে জোর ফটটা কি মাইরের অভাব নিয়ার মাতুন না, না খালি মাইর লাগে, খালি মাইর বারে লাগে না গরও লাগে, গরও লাগি যায়। এন কিচা খান কইবা খেইন উঠিয়ে দিবে এমন এক উত্তর, ও তো শুরু হয়ে গেল না নি। ও খইরা রমজান মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইনা, কোনো মানুষে যদি তোমার লগে লাগে তাহলে তুমি কই দিও ফালিয়াকুল ইন্নী সাইম, লাগিস না আমি রোজাদার, লাগিও না আমি রোজাদার, আল্লাহর ওয়াস্তে মুখ কান বন্ধ করো আমি রোজাদার, অথবা তুমিও তো রোজা, রোজা মাস খান বন্ধ করো। দেখছেন রোজা মাসও লাগলে মানুষে সমাধান খিলা দেয় না, আল্লাহর ওয়াস্তে রোজা মাস খান বাদ দিলাও। কিতা কইন রোজা মাস খান বাদ দিলাম, তো রোজা তো আইয়র, এই সময় কিতা কইতা বলে তুমি আপনি ওখান কইতে বলে আল্লাহর ওয়াস্তে লাগিও না। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তিন নম্বর গুণ হয় ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ ফরমান রহমানের বান্দা বান্দি ওগুলোর তিন নম্বর গুণ হইল ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। যারা রাত বেলা মানুষ যে সময় ঘুমাই যায় ওই সময় আল্লাহর সামনে সিজদার অবস্থায় মাথা নত করেন, নামাজও দাঁড়ায় আর সিজদাত মাথা নেন, রুকুত মাথা নেন, আর আল্লাহর সামনে দিও খানা তুলিয়া দোয়া করেন। সুবহানাল্লাহ। এরা খার বান্দা? আল্লাহর বান্দার বান্দি। যারা রাত কিতা করেন বলে ইবাদত করেন, নামাজ পড়েন, সিজদা করেন, রুকু করেন, খাড়ানো অবস্থায় দাঁড়ানো অবস্থায় আল্লাহর সামনে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করেন, অন্য কোন সূরা তিলাওয়াত করেন, আর বড় নরম হইয়া তিলাওয়াত করেন, বড় নরম মিজাজে তিলাওয়াত করেন, বড় নম্র ভদ্রতার সাথে তিলাওয়াত করেন, আর এর বাদে নামাজ শেষে আল্লাহর কাছে হাত তোলেন আর কইন আল্লাহ আমার তো ওতার দরকার আছিল রে বা, আপনি নো কইছেন ওলা শেষ টাইমে কেউ চাইলে আপনি দেন, মানুষের মেলো আমি চাইছি না, আল্লাহ একলা একলা আপনার কাছে চাইয়ার আপনি আমারে দিলেও কা। আল্লাহ কইবা ও হুয়া গুতা ও মানুষ গুতা একলা আইছে আমার কাছে বারবার স্যার, আল্লাহ কইবা যাও তারে দিলাও। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন আমার বান্দা বান্দি খেরা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ নসিব রাখছেন নি তাহাজ্জুদের নামাজ? আলহামদুলিল্লাহ হোক, আরো জোরে হোক আলহামদুলিল্লাহ। সামনে এক মাস আর আমরা চাইলেও তাহাজ্জুদ পড়তাম পারবো ইনশাআল্লাহ। কিতা কইন আপনারা? চাইলেও তাহাজ্জুদ পড়তাম পারবো ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ ফরমাইরা আমার বান্দা বান্দি খেরা বলে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, রাত্রে নামাজ পড়ে, এশার নামাজ পড়তে পারছে না জামাতে, কিন্তু এরপরেও বাড়িতে গেছে গিয়া অজু উজু করিয়া খাড় হয়ে গেছে নামাজও। আল্লাহ ফিরিস্তা হলরে কইন দেখো তোমরা নো কইলা এরা দুনিয়াত খালি ওতা করবো হতা করবো, খালি দুষ তুকাই তুকাইয়া বার করলা, দেখছো নি এখন আমার বান্দা জমাত পাইছে না, রুমো কেউ দেখরা না, হে যদি নামাজ পড়ে না কোনো মানুষে তারে কিচ্ছু কইতো না, হে যদি মিশা মাতিলে বলে ওই আমি ফড়িলছি তেও কিচ্ছু হইতো না, কিন্তু এর বাদেও কাপড় কুলিয়া অজু ফড়িয়া ঠান্ডার দিন অজু ফড়িয়া খাড় হয়ে গেছে, যাও তোমরা রে সাক্ষী রাখিয়া কইলাম আমি আমার বান্দার জীবনের সব গুনাহ খাতারে মাফ করে দিলাম। আরো জোরে একবার তা কইন। তাহলে কিতা বোঝা গেল, যারা নামাজ পড়েন রাত্রে সেজদা করেন, রুকু করেন, খাড়া দাঁড়ানো অবস্থায় তিলাওয়াতে কোরআন করেন, এরা খার বান্দা বান্দি? আল্লাহর বান্দা বান্দি। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ ফরমাইন আমার বান্দা বান্দি ওগুলোর চার নম্বর পরিচয় হইল যারা আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করনে ওয়ালা বান্দা বান্দি হল আল্লাহর বান্দা বান্দি। আল্লাহ ফরমাইন যারা দোয়া করার মাঝে বড় দোয়া করে, আল্লাহ জাহান্নামের আযাব রে আমরা কাছ থেকে হরাই দেও, আমরা কেউরি রে জাহান্নামের আযাব দিও না। ও জুয়া ও দোয়া যারা করেন আল্লাহ ফরমাইন এরা আমার বান্দা বান্দি অখলর অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। যারা দোয়া করেন আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমরা রে বাঁচাইও, আল্লাহ ফরমাইন জাহান্নামের আযাব রে যে ডরায় এ আমার বান্দা, যে মহিলায় ডরাইবা এই আমার বান্দি। জোরে একবার তা কই সুবহানাল্লাহ।
তো জাহান্নামের আগুন দিয়ে আমরা ডর লাগেনি? লাগে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জাহান্নামের আগুন দিয়ে নিবানেওয়ালা কোনো জিনিস দুনিয়াত নাই, তবে এক জিনিসে জাহান্নামের আগুন দিয়ে নিবাইতে পারে, মানুষের চকুর পানি, দুই টেপরা চকুর পানি যদি কেউ ফালাইতে পারে, এই চকুর পানিত এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওই দুইটু দুই টেপরা চকুর পানির কারণে জাহান্নামের আগুন রে আল্লাহ এই মানুষের উপরে হারাম করে দেয়। আর জোরে হন। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। আল্লাহর বান্দা বান্দি হলো কইন, আল্লাহ জাহান্নামের চাইতে বুড়া কোনো ঠিকানা হইতে পারে না, জাহান্নামের চাইতে খারাপ কোনো ঠিকানা হইতে পারে না। এর লাগি আপনি মেহেরবানি করি আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হলোর পাঁচ নম্বর পরিচয় হইল, এরা যে সময় খরচ করে, এরা খরচ করার সময় কৃপণতাও করে না, অপচয় করে না। সুবহানাল্লাহ। সব জীবন ঘনিষ্ঠ মানুষ, এরা যে সময় খরচ করে এরা অতিরিক্ত খরচ করে না, আবার কৃপণও হয় না। কৃপণ খে কৃপণ খে বলে যে নিজে নিজের উপরে ব্যয় করে না, নিজের যেটা দরকার ইটা করে না, নিজের পরিবার পরিজনের যেটা দরকার ইটাও সুসার করে না, নিজের আওলাদগুলোর যেটা দরকার এটাও সুসার করে না। আল্লাহ ফরমাইরা এ হইল কৃপণ। এখন আপনি মনে মনে কইবা বলে খরচ আর কত করতাম, আজকে দিনে ছয়শো টাকা রুজি করলাম, ব্যাগ ভরিয়া খরচ লই আইলাম, মানুষে খালি আফসোস করেন, ইস যা রুজি করছিলাম সকলটি শেষ, জমাইছিলাম তোরা এটা শেষ হয়ে গেছে, ডাক্তার দেখানিত গিয়া আমার সবটা শেষ। আল্লাহ রসুলে ফরমাইরা টেনশন করিও না, চিন্তা করিও না, নিজের সন্তানদের যে ডাক্তার দেখাইছো, মাইরে যে ডাক্তার দেখাইছো, আব্বাজিরে যে ডাক্তার দেখাইছো, বাপরে যে ডাক্তার দেখাইছো, বাইরে বোনরে যে ডাক্তার দেখাইছো, পরিবারের পিছনে যে ব্যয় করছো, চাউল কিনে আনছো, তরকারি কিনে আনছো, মাছ কিনে আনছো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা আল্লাহর দুনিয়াত তোমার যত জাতর ব্যয় আছে, যত জাতর খরচ আছে, সবচেয়ে উত্তম খরচ আর উত্তম ব্যয় হইল নিজের পরিবার পরিজন হল লাগি ব্যয় করা।
সুবহানাল্লাহ কইন। নিজের পরিবার পরিজনের লাগি ব্যাগ ভরি ভরি খরচ করা ও যে ব্যয়, ও ব্যয় হইল সর্বোত্তম ব্যয়। কত মানুষ বিদেশ থাকেন আর খালি হায় হায় করেন, ইসরে আমার সব শেষ, আমার সব শেষ, আমার সব শেষ। চিন্তা করেন না যান, আপনি অপচয় করো কেনা, কৃপণতাও করো কেনা, ব্যয় করো কেনা, যেন যেখান লাগে আল্লাহ রসুলে ফরমাইরা সবচেয়ে উত্তম ব্যয় আপনি করছেন। সুবহানাল্লাহ জোরে কন। দান সৎকার চাইতেও কোনো মানুষ যদি নিজের পরিবারের পিছনে ব্যয় করে, নিজের অধীনস্থ যারা এরার লাগি ব্যয় করে, অধীনস্থ মানুষের যত দরকার আছে এটা সুসার করে, ই সৎকা, ই দান, ই খরচ, ই ব্যয় আল্লাহ রসুলে ফরমাইরা আল্লাহর কাছে সর্বোত্তম ব্যয়। সুবহানাল্লাহ। তাহলে দেখা গেল আল্লাহর বান্দা বান্দি খানা যারা কৃপণতাও করেন না আর যারা আপনার কোনো ধরনের অপচয় করেন না। এর বাদে ফরমাইন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর লগে কেউরে শরীক করেন না এরা আল্লাহর বান্দা আর বান্দি। ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যারা কোনো মানুষরে নাহকভাবে অন্যায়ভাবে কোনো মানুষরে যারা কিতা করেন না, আপনারা মাতৌ খান, মাত বন্ধ করেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহ ফরমাইরা যে আল্লাহর বান্দা বান্দি খেরা যারা আল্লাহর লগে শিরিক করেন না, শরীক করেন না, অংশীদার সাব্যস্ত করেন না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, এবং যারা অন্যায়ভাবে কোনো মানুষরে হত্যা করেন না। সুবহানাল্লাহ জোরে করেন। এই আল্লাহর জমিনও অন্যায়ভাবে কিছু মানুষে মানুষের মাথাত বন্দুকর গুল্লি ছাড়ছেন, ইলা নাইনি না মাথইন না। কিছু মানুষে অন্যায়ভাবে মানুষের হত্যা করছেন, ইলা মানুষ নাইনি আল্লাহর দুনিয়াত আসেন কইরা এরা আল্লাহর বান্দা বান্দি ওগুলোর অন্তর্ভুক্ত নয়। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহর বান্দা বান্দি ওগুলোর এর পরে পরর পরিচয় আল্লাহ দিরা। ওয়ালা ইয়াজনুন, যারা জিনা করছেন না, ব্যভিচার করছেন না, এরা আল্লাহর বান্দা বান্দি। জোরে হোক সুবহানাল্লাহ। তো ই গেল কতটা গুণ আল্লাহর বান্দা বান্দি ওগুলোর। এর বাদে আল্লাহ ফরমাইরা, তবে মনে রাখিও অতীতে যত গুণ আল্লাহ কইছেন, যদি ইলা গুনাহ কোনো মানুষে করিলাইন আর এর বাদে যদি তওবা করিলাইন, আল্লাহ রব্বুল আলামিনে তান গুনারে নেকি দ্বারা রূপান্তরিত করি দেয়।
আর জোরে হইন। এখন কোন মানুষে মনে করেন গুনাহ করি লইছেন, আল্লাহর বান্দায় এর বাদে তওবা করিলছেন, আল্লাহ আল্লাহ ফরমাইরা আল্লাহ তাআলা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, অতীতর সব গুনারে আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। তাহলে আমরা ক্ষতি নি। তওবা যদি কেউ করিলেন তাহলে অতীত যে যে গুনাহ করছেন গুনারে আল্লাহ নেকির মাধ্যমে রূপান্তর করে দিবা। এর বাদে আল্লাহ ফরমাইরা আল্লাহর বান্দা বান্দি খেরা, বলে আল্লাহর বান্দা বান্দি হইলা এরা কোনো গান বাজনার দ্বারে কাছেও যায় না, কোনো অশ্লীলতার দ্বারে কাছেও যায় না, কোনো খারাপ কামর খান্দা বাদি যায় না। যদি একান্ত যাওয়া লাগেও তাহলে খানো দরিয়া কইন আল্লাহ আমি তাত নাই রে বা, আমি তাত নাই রে বা, আমি তাত নাই রে বা, জোরে কইন না সুবহানাল্লাহ। ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, অশ্লীলতার খান্দা বাদি গেলে সসম্মানে যান গি, ইতাত অংশগ্রহণ করেন না। এরা খার বান্দা? জোরে কইন, এরা আল্লাহর বান্দা। সর্বশেষ কইরা আল্লাহর বান্দা বান্দি খেরা যারা দোয়া করেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমরারে নেক সন্তান দিও, নেককার স্ত্রী দিও, জোরে হউন সুবহানাল্লাহ। নেককার স্ত্রী কার কাছে চাওয়া লাগে? খালি গটক রে কইলে বালা বউ মিলবনি, খারে খোয়া লাগবো? গটক রে যত কইবা এ এমনে ঘুরে বেড়াইয়া দিব আপনারে, গিয়া খালি টেকাও খরচ করবা। মাতুন না। গটকে কইতে সময় কম কয় না, একবারে যেটা নাই ওটাও হইব। কইতে কইতে বাদে আপনি যাইবা খরচ মরচ করিয়া বুঝবো ওই যাব মনে হয়, গিয়া দেখবা আপনার মনের লগে পড়ছে না। এর লাগি কইছেন খালি গটক রে কইলে হইতো নাই, আপনার নেককার স্ত্রী লাগবো খারে কইতা? জোরে কইন, আপনার ফুয়ার বউ লাগবো খারে কইতা? আল্লাহরে কইতা, আল্লাহ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দামান লাগবো খারে কইতা? নেককার দামান খেয়ে দিতা, খালি সম্পদ দেখিয়া বিয়া দিতা না, নেককার নি ওখান দেখতাম, তার ভিতরে আল্লাহর ভয় আছে নি ওখান দেখতাম। যারার ভিতরে আল্লাহর ভয় নাই এরা স্বামীরও হক আদায় করে না, স্ত্রীরও হক আদায় করে না। লাগি আল্লাহর ভয়। বিয়ার যে খুতবা পড়েন, এই খুতবা আয়াত যে পড়েন, তিনও আয়াতের মাঝে খালি আল্লাহর ভয়, তিনও আয়াতের মাঝে খালি আল্লাহর ভয়। এখানে আল্লাহর ভয় আল্লাহ এই তিন আয়াত কিতার লাগি তিলাওয়াত করেন, বুঝাইন ওখান যে আল্লাহর ভয় থাকলে স্বামীও স্ত্রীর হক আদায় করবা, স্ত্রীও স্বামীর হক আদায় করবা। এর লাগি ফয়লা ওয়াজ হইল খার ভয়। আল্লাহর ডর যদি থাকে তে একজনে আরেকজনের হক মারিয়া খাইতে চিন্তা করবা, ইস আমি কিতা করি আর আল্লাহ তো আমারে দড়ি লিবা। এর লাগি নেককার স্ত্রী খার কাছে চাওয়া লাগে, বলে আল্লাহ এমন স্ত্রী দিও যারা দেখলে কলজা ঠান্ডা হয়। কি তো হয়? আল্লাহ খেবরির এমন স্ত্রী দেন যারা দেখলে খালি কলজা না রক্ত রক্ত ঠান্ডা হয়ে যায়। মাতুন না, ইজা তো মিলে না নি। হেরা এমন গরম, এরার গরমাইয়ের কারণে এরার একবারে রক্তক্ত ঠান্ডা হয়ে যায়। এটা আল্লাহ দেন মিলাই মিলাইয়া এর লাগি কইছেন আল্লাহর কাছে চাওয়া লাগবো, আল্লাহ নেককার স্ত্রী দিও, আল্লাহ নেককার সন্তান দিও। সন্তানের বাদী চাইলে খালি মায়া লাগতো, আদব হইতো, বেয়াদব হইতো না, সভ্য হইতো, ভদ্র হইতো, নম্র হইতো। মানুষের লোকে মাতে খালে মানুষের দোয়া দিতার কইতা অমুকের এক ফুয়া রেব, অমুকের এক ফুড়ি রেব, বড় আদবওয়ালা, বড় ভদ্র, বড় নম্র। ওতার নাম দোয়া তুলিয়া দোয়া করা লাগতো না। সেরাবাদী চাইলেও বোঝা যাইব নম্রতা আসেনি, ভদ্রতা আসেনি। যার মাঝে নম্রতা আছে, ভদ্রতা আছে, গরিবর সন্তানও যদি হয় মানুষের আল্লাহ কি দোয়া করে নি না না। আর যদি নম্রতা থাকে না, ভদ্রতা থাকে না, তো যত বড় অন্যায় আপনার সন্তান হইলে মানুষে কইব অমুকে তৈয়া গেছে ঘুরে, মাতুন না, কইনি না না। আর যদি নম্র হয়, ভদ্র হয়, তে মানুষে কইব রেব ও ভুয়া গুত ফুড়ি গুত, অত ভদ্র অত ভদ্র, মারতে মারতে মাতার সময় বোঝা যায় ভদ্রতা পাইয়া ফড়ের। ইলা সন্তান খেয়ে দেন। আল্লাহ ফরমাইরা জেলা যারা ওখানে দোয়া করব এরা আল্লাহর বান্দা বান্দি। এখন কৌকা চাই আল্লাহর বান্দা বান্দি আমরা হইতাম না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা বইছেন।